সহিহ বুখারীর ছয় হাজার একশো একচল্লিশ নম্বর হাদিস, কিতাবুল আদাব, আচার ব্যবহার অধ্যায়, ইমাম বুখারী হাদিসটা আনছে। হাদিসটা বর্ণনা করতেছে আব্দুর রহমান, মনে রাখেন নামটা সাহাবীর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, তার আব্বার ব্যাপারে বলতেছে, জা আবু বকরিন বিদাইফিন লাহু আও আদিয়াফিন লাহ। আমার আব্বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একবার একজন মেহমান নিয়ে বাসায় আসছে, অথবা কয়েকজন মেহমান নিয়ে বাসায় আসছে। তো আসার পর আব্বা মেহমানদেরকে বাড়িতে রাইখা ফামসা ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্বা কি করছে, মেহমানদেরকে বাসায় রেখে আমসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাতের বেলা সন্ধ্যা হওয়ার পর আব্বা নবীজির কাছে গেছে। মেহমান কোথায়? বাসায়, বাড়িতে। আব্বা গেছে নবীজির কাছে। তো এদিক দিয়ে নবীজির কাছে যখন আবু বকর সিদ্দিক গেছে, যাওয়ার পর যখন নবীজির কাছ থেকে ফিরে আসছে, আসার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন বাসায় আসছে, আসার পর ওই যে মেহমান যারা আছে ওই মেহমানদের ব্যাপারে জানতে চাইলেন। আবু বকর সিদ্দিক তার বিবিকে বললেন, আমা আশাইতিহিম, তুমি কি মেহমানদেরকে রাতের খাবার দাও নাই? হয় না, দেইনি। কেন? হয় মেহমানরা শপথ ইয়া মেহমানদেরকে রাতের খাবার দেই নাই এই কারণে আপনি আসেন না, এজন্য আপনার অনুপস্থিতিতে মেহমানরা খাবার খাবে, এটা কেমন দেখা যায়, তো আপনার অনুপস্থিতিতে খাবারটা দেই নাই। তো আবু বকর সিদ্দিকের স্ত্রী তাকে বললেন যে আপনি এতক্ষণ কোথায় ছিলেন? আদয়ফিকা আও আদিয়াফিকা, মেহমানদেরকে ছেড়ে আপনি এতক্ষণ কোথায় ছিলেন? তো আবু বকর সিদ্দিক বললেন, আমি নবীর কাছে ছিলাম, যেখানে ছিলাম। খাবার দাও নাই রাতের? কয় না। হাদিসে আসছে ফাগাদিবা আবু বাকরিন, এতক্ষণ হয়েছে খাবার না দেওয়ায় তিনি রাগ করলেন। ফাসাব্বা, বকাঝকা করলেন। ওয়াজাদ্দা, শুধু বকাঝকা না, তিনি এতটা রাগ করে ফেললেন ওই মেহমান যারা আছে তাদের ব্যাপারে বকাঝকা করে তাদের উপর রাগ করে আবু বকর সিদ্দিক বললেন, হালাফা লা ইয়াকুলু, শপথ করে বললেন, ধুর আমি আজকে খাবো না। আবু বকর সিদ্দিক শপথ করে বললেন আজকে খাবে না। এই শপথ করার পর ওই যে আবু বকর সিদ্দিকের ছেলে, আলেম ছাড়া অন্যরা মেহরবানি করে একটু জবাব দেন, কি নাম? আব্দুর রহমান। কয় আমি ভয়ে ইখতাবাতু, পলায় রইছি, আর আমারই তো এখন ধরবে, তুই কইছিলি, তুমি কোথায় ছিলা? তো ইখতাবাতু, আমি লুকায় রইছি। আমারে বুঝে ফেলছে আব্বা হঠাৎ দূর থেকে বলতেছে, আড়াল থেকে, আব্দুর রহমান, এই কথা বইলা বলতেছে আমারে, ওহে মূর্খ। কি বলছে? বলছে ওহে মূর্খ, তুমি কোথায় ছিলা? এইভাবে রাগ করে বলছে। তো এই জন্য আমি আগে থেকে লুকাই রইছি। বলছে এই ওটা কোথায়, তুমি কোথায় ছিলা, খাবার দাও না কেন? এরকম বলে না আমাদের বাবারা, এরকম।
তো আবু বকর সিদ্দিক শপথ করছে খাবে না। শপথ করার পর আবু বকর সিদ্দিকের বিবি উনি কি করছে? হালাফাতিল মারআতু আল্লা তাকুলা, উনিও শপথ করছে খাবে না। মেহমানরা এই কথা শুই না, হালাফু, হেরাও শপথ করছে খাবে না। এটা বুখারীর বর্ণনা, ছয় হাজার একশো একচল্লিশ নম্বর হাদিস। তো আবু বকর সিদ্দিক আইসা যখন শুনছে খাবার দিতে দেরি, শপথ করছে খাবো না। স্ত্রী শপথ করছে আমিও খাবো না। মেহমানরা শোনার পরে, তো হাদিসে মেহমান হয়তো একজন বা কয়েকজন, তো হয়তো হালাফা মেহমান শপথ করছে, অথবা হালাফু আল্লা ইয়াতআমু, অথবা হালাফা আল্লা ইয়াতআমা, মেহমান শপথ করছে অথবা মেহমানগণ শপথ করছে আমরাও খাবো না। হাত্তা ইয়াতামা, আবু বকর সিদ্দিক যতক্ষণ না খাবে আমরা খাবো না। তো বিবিও কয় স্বামী না খাইলে আমি খাবো না, মেহমানরা কয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা না খাইলে আমি খাবো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহু আকবার বলেন একবার। তিনি বললেন কান্না হাযা মিনাশ শায়তান, এই কর্মকাণ্ডগুলা শয়তানের পক্ষ থেকে হচ্ছে। আবু বকর সিদ্দিক বললেন এগুলা সব শয়তানের পক্ষ থেকে হচ্ছে। ফাদাবিল বিত্তাম, খাবার আনাইছে, খাবার আনো। ফাআকালা ওয়া আকালু, আবু বকর সিদ্দিক খাইলেন, মেহমানরাও খাইলেন। খাওয়ার এক পর্যায়ে তাকায়া দেখে কি, রবা মিন আসফালিহা আকসারু মিনহা ফাজাআলু, দেখেন কি আসছে আপনার, ফাজাআলু, তারা সবাই লোকমা নিয়ে নিয়ে খাবার খাইতেছিল। তো ফাজাআলু লা ইয়ারফাউনা লুকমাতান ইল্লা রাবা মিন আসফালিহা আকসারু মিনহা, যতক্ষণ খালি লোকমা উঠায়, মেহমানদারির খাবারে যতক্ষণ লোকমা উঠাইতেছে ততক্ষণ ওই লোকমার নিচে খাবার আরো বাইরে যেতেছে। অথচ এতক্ষণ শপথ করছে কেউ খাবে না। এই বরকতি খানার ব্যাপারে আবু বকর সিদ্দিক শপথ করছিলেন আমি খাবো না, স্ত্রী সব শপথ করছে, ভালো আছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শপথ করছে খাবে না, স্ত্রী শপথ করছে খাবে না, মেহমানরা শপথ করছে খাবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন গোটা বিষয়টা শয়তানের পক্ষ থেকে হইতেছে, খাবার আনো। খাবার আবু বকর সিদ্দিক খাওয়া শুরু করলেন, বিবিও খাইলেন। তা দেখেন মেহমানদের সম্মানে তিনি শপথ ভঙ্গ করলেন, তিনিও খাইলেন, মেহমানরা খাইলেন। শুধু খাইলেন এমন না, হাদিসে যে বিষয়টা আসছে ফাজআলু লা ইয়ারফাউনা লুকমাতান ইল্লা রাবা মিন আসফালিহা আকসারু মিনহা, যত লুকমা উঠায় লোকমার নিচে খাবার আরো বাড়ে। জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে তোমরা কম্বল দিয়ে ঢাকো, আমাকে চাদর দিয়ে ঢাকো তাড়াতাড়ি। ফাজাম্মালুহু, তারা পরিবারের সদস্যরা নবীজিকে চাদর আবৃত করলো, বস্ত্রাবৃত করলো। করার পর সুম্মা ক্বালা লি খাদিজা আও আখবারাহাল খাবারা, জিবরিল আমিনকে নবীজি দেখলেন, পুরা ঘটনাগুলো আল্লাহ নবী আম্মাজান খাদিজাকে খুলে বললেন। বলার পর বললেন, খাদিজা লাকাদ খাশিতু আলা নাফসি, আমি নিজের উপর আশঙ্কা করতেছি খাদিজা, আমার নফসের উপরে আমি আশঙ্কা করতেছি।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের নবীকে বললেন, কাল্লা ওয়াল্লাহ মা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো না, আল্লাহর কসম আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবে না। কেন করবে না লাঞ্ছিত? কয় কিছু গুণ আছে আপনার, এই গুণ যাদের মধ্যে থাকে তারা রহমতের চাদরে আবদ্ধ থাকে, তাদেরকে আল্লাহ লাঞ্ছিত করে না। কি গুণ? এক নম্বর, ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি রক্তের সম্পর্ক রক্ষা করেন। দুই নম্বর, তাহমিলুল কাল্লা, আপনি অসহায় দুস্থদের বোঝা বহন করেন। তিন নম্বর, ওয়া তাকসিবুল মা'দুম, নিঃস্ব যারা তাদের সহযোগিতায় আপনি এগিয়ে যান। চার, ওয়া তাকরিদ দাইফা, আপনি মেহমানদারি করেন। পাঁচ, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, সত্যের পথে চলতে গিয়ে যারা বিপদগ্রস্ত হয়, দুর্দশাগ্রস্তের মধ্যে পড়ে যায়, আপনি তাদের সহযোগিতা করেন। এই গুণ আপনার মধ্যে আছে। এর মধ্যে একটা হলো মেহমানদারি করা। নবুয়তের প্রকাশ ঘটার আগে থেকেই নবী মেহমানদারি করতেন। আম্মাজান খাদিজা বলেন, এই গুণওয়ালা যেই মানুষ তাকে আল্লাহ লাঞ্ছিত করতে পারেন না, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। তাহলে আমাদের নবীর মেহমানদারি, এটা গেল আজকের আলোচনার দ্বিতীয় আলোচনা। তিন, সাহাবীদের মেহমানদারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মেহমানদারি। এই ব্যাপারে তিনটা বর্ণনা আপনাদেরকে শোনাই। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার সাতশো আটানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن رجلا أتى النبي صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এক মেহমান নবীর কাছে আসলেন। আসার পর ফাবাআথা ইলা নিসাইহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের কাছে খবর পাঠাইলেন, ঘরে মেহমানদারি করার মতো কোনো খাবার আছে কিনা এই কথা জানার জন্য সব বিবিদের ঘরে খবর পাঠাইলেন। ফাকুলনা মা ইনদানা ইল্লাল মা, সব বিবিরা খবর পাঠাইলেন আমাদের সবার ঘরে পানি ছাড়া আর কিচ্ছু নাই। সমস্ত বিবিদের ঘরে পানি আছে, আর কিচ্ছু নাই। তো নবীজিরা আইসা সংবাদ জানাইছে, হুজুর পানি ছাড়া আর কিচ্ছু নাই। নবীজি তখন একটা ঘোষণা করলেন, মাইয়াজুম্মু হাযা আও ইউদিফু হাযা, তোমাদের মধ্যে কে আছে আমার এই মেহমানকে মেহমানদারি করবা? ফাকালা রাজুলুম মিনাল আনসার আনা ইয়া রাসূলুল্লাহ, এক আনসারী সাহাবী দাঁড়িয়ে বললেন, হুজুর আমি আছি, আমি আপনার মেহমানকে মেহমানদারি করব। মুহাদ্দিসিনে কেরামের অনেকে লিখেছেন এই আনসারী সাহাবী দ্বারা যিনি উদ্দেশ্য তিনি হলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা। বলেন তো একজন আনসারী, হাদিসে আসছে একজন আনসারী, মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসে এক ব্যক্তি দ্বারা কারে উদ্দেশ্য করেন? আবু তালহা। তো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, হুজুর আমি আপনার মেহমানকে মেহমানদারি করব।
বিহি ইলা ইমরাআতিহি, মেহমানকে নিয়ে তার বিবির কাছে গেছে। যাওয়ার পর বিবিকে বললেন, আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর মেহমানকে তুমি সম্মান করো। আল্লাহ রসুলের মেহমান বাসায় নিয়ে আসছি, এটা কিন্তু সাধারণ মেহমান না, আল্লাহর নবীর মেহমান, কথাটা মাথায় রাখবা, যথাযথ সম্মান করতে হবে। বিবি বললেন, এটা আপনি কি করলেন? কয় কেন? মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি, ওয়া ফি রিওয়ায়া ইল্লা কুতু সিবিয়ানিনা, ওয়া ফি রিওয়ায়া ইল্লা কুতু সিবিয়ান। সর্বনাশ, ঘরে তো বাচ্চাদের রাতের খাবার ছাড়া আর কিছু নেই। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আন তার স্ত্রীকে তিনটা কথা বললেন। কয় যা হওয়ার হয়েছে, চুপচাপ শোনো। এক নাম্বার, হাইয়ি ইতআমাক, বাচ্চাদের খাবার গুলাই তুমি তৈরি করো, ওইটাই মেহমানের সামনে দিব। দুই নাম্বার, ওয়ানাউবিমি সিবিয়ানাক, বাচ্চাগুলারে ঘুম পাড়ায়া দাও, যেমনে পারো ঘুম পাড়াও। তিন নাম্বার, ওয়াতফি সিরাজাক, বাতিটা নিভায় দিবা। বাচ্চা ঘুম পাড়ায়া দিবা, খাবার প্রস্তুত করো, বাতি নিভিয়ে দিবা। তো প্রথমে বাতি জ্বালাইছে, জ্বালানোর পর এদিক দিয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়াইছে। হাদিসে আসছে, হাইয়া আতআমাহা ওয়া নাওয়ামাত সিবিয়ানাহা ওয়া আসলাহাত সিরাজাহা, বাচ্চাদেরকে ঘুম পাড়াইছে, খাবার প্রস্তুত করছে, বাতি প্রথমে জ্বালাইছে, জ্বালানোর পর সুম্মা কামাত কান্নাহা তাসলিহু সিরাজাহা ফাআতফাতহু, বিবি বাতিটারে ঠিক করার অজুহাতে কি করছে, বাতিটা একটু গুতাগুতি করতেছে, হয় না আপনার, এটা ঠিক করবে, এই করতে গিয়ে বাতিটা কৌশলে নিভিয়ে দিছে, এখন আর বাতি জ্বলে না, আসলে জ্বালায় না। তো হাদিসে যে বাক্যটা আসছে এটা আপনাদেরকে আমি শোনাই কি আসছে, ফাজআলা ইউরিয়ানিহি আন্নাহুমা ইয়াকুলান, স্বামী স্ত্রী দুইজন মেহমানকে বুঝাইতেছে, আপনিও খান আমরাও খাইতেছি। অন্ধকার, মেহমান খাইতেছে, এদিক দিয়ে স্বামী স্ত্রী দুইজন বুঝাইতেছে, আপনিও খান আমরাও খাইতেছি, তারাও খাওয়ার অভিনয় করতেছে। বাতি কিন্তু জ্বলবে না, কারণ বাতি জ্বলবে কেমনে, বাতি তো ইচ্ছা করে জ্বালাইতেছে না। তো মেহমানদারির পর্ব শেষ, যা হবার হয়েছে। ফালাম্মা আসবাহা গাদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালে নবীজির কাছে গেছে। যাওয়ার পর নবীজি সাহাবীর দিকে তাকায় বলে, লাকাদ আজিবাল্লাহ মিন সানিইকুমা বিদাইফিকুমা আল-লাইলা, ওয়া ফি রিওয়ায়াতিন উখরা দাহিকা রাব্বুনা আল-লাইলা দাহিকাল্লাহু আল-লাইলা। কি ব্যাপার, তুমি আর তোমার বিবি গত রাতে মেহমানের সাথে কি করেছ? তোমাদের এই সুন্দর কর্মকাণ্ড আর মেহমানদারিতে আল্লাহ এত খুশি হয়েছে, খুশিতে আল্লাহ হেসে দিয়েছে। এ হলো সাহাবীদের মেহমানদারি। শুধু তাই না, আল্লাহ কোরআন আয়াত নাজিল করছে, সূরা হাশরের নয় নম্বর আয়াত, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সাহাবায়ে কেরামের অবস্থা এমন, তারা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যদেরকে নিজেদের উপর তারা প্রাধান্য দেয়।